যমুনা গ্রুপের যমুনা কোম্পানিতে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তাদের প্রতিষ্ঠানে ইলেকট্রনিক্স পণ্য বিক্রয় করার জন্য বিক্রয় প্রতিনিধি প্রয়োজন এবং তারা দক্ষ এবং অদক্ষ লোকবল খুঁজছেন। অর্থাৎ যারা মার্কেটিংয়ে চাকরি করতে আগ্রহী তারা এই সার্কুলারটি দেখে এখানে যোগাযোগ করতে পারেন। যমুনা গ্রুপের এই সার্কুলারে যে পদের জন্য আবেদন করতে হবে তো সেটার পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। আর এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি এবং অনার্স বা সমমানের পাস। অর্থাৎ যারা এইচএসসি পাস করেছেন তারাও এখানে আবেদন করতে পারবে, যারা স্নাতক অর্থাৎ অনার্স বা ডিগ্রি পাস করেছেন তারা এখানে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু অভিজ্ঞতা সার্কুলার উল্লেখ করা রয়েছে দুই বছর, তবে যাদের অভিজ্ঞতা নেই, যারা ফ্রেশ শুধুমাত্র এসএসসি বা অনার্স পাস করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এই পদের বেতন হচ্ছে সতেরো থেকে উনিশ হাজার টিএডিএ সহ এবং পাশাপাশি সেলস কমিশন রয়েছে। আর যমুনা গ্রুপের এই প্রতিষ্ঠানে আপনাদেরকে কোনো ধরনের অনলাইনে আবেদন করতে হবে না, এখানে কিন্তু আপনাদেরকে সরাসরি ইন্টারভিউ দিতে হবে। আর এখানে সরাসরি ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ ছাব্বিশ তারিখে ফেব্রুয়ারি বুধবারে কিন্তু একটা ইন্টারভিউ হবে। আর আরেকটি ইন্টারভিউ হবে মার্চ মাসে এক তারিখে শনিবার একটা তাদের ইন্টারভিউ হবে। অর্থাৎ তারা দুইটা ডেট ফিক্সড করেছে যে আপনাদের এই সার্কুলার থেকে যারা যারা দেখবেন বা যারা যারা এই ধরনের চাকরি করতে আগ্রহী তারা এই দুইটা ডেটের মধ্যে যে কোনো একটাতে আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারেন। আর এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউ আপনাদেরকে উপস্থিত হবে সকাল দশটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে। আর তাদের এই কার্যক্রম বা ইন্টারভিউ বা সাক্ষাৎকার পরিচালনা করা হবে তাদের হেড অফিস থেকে। তাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে যমুনা গ্রুপের প্রধান কার্যালয়, এইচ আর বিভাগ, লেভেল আট, Jamuna future park, anti gate তিন, ক দুইশো চুয়াল্লিশ, প্রগতি সরণি, কুড়িল, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। আপনারা যারা যারা এখানে সাক্ষাৎকার বা যোগাযোগ করার জন্য যাবেন, সাথে যে ধরনের কাগজপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আপনার চাকরির একটা আবেদনপত্র এবং আপনার একটি জীবন বৃত্তান্ত বা বায়োডাটা, দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, পৌরসভা বা চেয়ারম্যান কর্তৃক সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার শিক্ষা সনদের ফটোকপি এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অভিজ্ঞতার সনদপত্র। তো এই কাগজপত্রগুলো আপনাদেরকে সাথে নিয়ে যমুনা গ্রুপের এই হেড অফিস বা প্রধান কার্যালয়ে আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকার করতে হবে সকাল দশটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এ সার্কুলারে উল্লেখ করা আছে, প্রতি শনিবার হেড অফিস অর্থাৎ এই কার্যালয়ে কিন্তু প্রত্যেক শনিবারে ফিল্ড অফিসার পদে লোক নেওয়া হয়। অর্থাৎ প্রতি সপ্তাহে অর্থাৎ প্রতি সপ্তাহে প্রতি মাসে মানে যে কোনো সময়ে প্রত্যেক শনিবার কিন্তু এখানে ফিল্ড অফিসার পদে লোক নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে যারা মার্কেটিং এ চাকরি করতে আগ্রহী বা যমুনা গ্রুপের এই ইলেকট্রনিক্স পণ্য বিক্রয় কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ঠিকানা অনুযায়ী সরাসরি যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। আর নতুন নতুন চাকরি খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।